ওরে বেনমাজির সংখ্যায় বেশি, বেনমাজির সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই বেনমাজির সংখ্যা বেশি, বেনমাজির সংখ্যায় বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই কলির যুগের ভাব নমুনা বোঝা বড় ধায়, ছেলের হাতে মোবাইল ফোন ভিক্ষা করে তার মা বাবায়। ও ভাই কলির যুগের ভাব নমুনা বোঝা বড় ধায়, ছেলের হাতে মোবাইল ফোন ভিক্ষা করে তার মা বাবায়। ও যার চরণ তলে রয় বেহেস্ত, ও যার চরণ তলে, ও যার চরণ তলে রয় বেহেস্ত, নিলে না তারি কবর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই বেনমাজির সংখ্যা বেশি, বেনমাজির সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই ঝগড়া ঝাঁটি লাগলে দেখি লাগে দৌড়া দৌড়ি, কার আগে কে ঘুষ খাইয়া করিবে মাতবরি। ও ভাই ঝগড়া ঝাঁটি লাগলে দেখি লাগে দৌড়া দৌড়ি, কার আগে কে ঘুষ খাইয়া করিবে মাতবরি। ও ভাই লোক সমাজের নেতাগিরি, লোক সমাজে লোক সমাজের নেতাগিরি, বাড়িতে গেলে ভাঙ্গা ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই ঝগড়া ঝাঁটি লাগলে দেখি লাগে দৌড়া দৌড়ি, খার আগে কে ঘুষ খাইয়া করিবে মাতবরি। ও ভাই লোক সমাজে নেতাগিরি, বাড়িতে গেলে ভাঙ্গা ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই কলির যুগের ভাব নমুনা বোঝা বড় ধায়। ও ভাই পাগল মুলখের দিশাহারা লেখতে গিয়ে ঘান, টাকা হইলে মানুষ কিনা যায় রে বর্তমান। ও ভাই পাগল মুলকের দিশাহারা লেখতে গিয়ে ঘান, টাকা হইলে মানুষ কিনা যায় রে বর্তমান। ওরে ভালো মানুষের নাই রে সম্মান, ভালো মানুষের নাই রে সম্মান, খারাপ লোকে পায়া ধর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর। ও ভাই বেনমাজির সংখ্যা বেশি, বেনমাজির সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা বইরা গেছে জুয়া চোরার নিশাকর।